আসসালামু আলাইকুম। বিয়ের আমেজ চলতেছে আমার নানার বাড়িতে। আজকে হলো হলুদের প্রোগ্রাম। এই যে বিয়ের গেট লাইটিংও করা হয়েছে, খুব সুন্দর লাগছে নানার বাড়ি মাশাআল্লাহ। এই যে সবাই ভিতরে, আমরা যাচ্ছি, বোম ফুটাবো, তারপরে হলুদের প্রোগ্রামটা স্টার্ট করব। যে বোমের জন্য কালিমের ফ্রেন্ডরা, আমার ফ্রেন্ডরা সব চলে আসছে। সব বাচ্চারা খুব মানে এনজয় নিয়ে দেখতেছে। বোম ফুটবে এখন, মামার বাড়ির সামনেই আমরা বোম ফুটাবো। জামাইকে নিয়ে আমরা এখানে আতশবাজি ফুটাইলাম, সবাই খুব এনজয় করলাম। আতশবাজি শেষ করে এখন আমরা হলুদের প্রোগ্রামটা স্টার্ট করতে যাব। এখানে হলুদের রান্না বান্না করার জন্য আয়োজন চলছে। এই যে বড় পাতিলে রান্না বান্না হচ্ছে সবার জন্য। হলুদের অনুষ্ঠান স্টার্ট হবে একটু পরেই। এখন আমরা ছাদের দিকে যাচ্ছি। ছাদে হলুদের প্যান্ডেল করা হয়েছে, এখানেই সব কিছু হবে। মামার বাড়ির ছাদের উপরে খুব সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা হয়েছে ফুল দিয়ে। এই প্রথম আমার নানার বাড়িতে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, বিয়ের প্রোগ্রাম। আমার এর আগে কখনোই আমরা মামার বাড়িতে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করি নাই, এই প্রথমবার অ্যাটেন্ড করব।
হুম, আপ্যায়ন করো, আপ্যায়ন করো, তুমি না কইতে পারে বাইরের বিয়াতে আইসলাম, আপ্যায়ন করতে না। কি করবো তোমার বড় এলে কইলাম যে আমার বড় ভাই আইছে, টুটুল মামা। করো জীবনে আর আছে কি?
মামার হলুদ নিয়ে সবাই খুব এক্সাইটেড, এই জন্য সবাই ডেকোরেট করতেছে ফ্রুটসগুলা। সব ভাগনারা মিলে মামার হলুদের ডালা সাজাচ্ছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। সাজানো হয়ে গেছে, এখন মামাকে নিয়ে নানুর কাছে আসবে। নানুর কাছ থেকে দোয়া নিয়ে আমরা উপরে স্টেজে উঠে যাব। মামার মনে তো অনেক কষ্ট, বিয়ে হয়ে যাচ্ছে, মামা ভাবতেছে সবার কাছ থেকে দূরে চলে যাবে, এই জন্যে নানুর কাছ থেকে দোয়া নিচ্ছে। আর নানু তো কান্না করছেই। সব ভাই বোনেরা একসাথে হয়েছে এই মামার বিয়ের উপলক্ষে, খুবই সুন্দর। মামার তো কষ্টের শেষ নাই, বিয়ে করবে না করবে না লাস্ট পর্যন্ত শেষ হচ্ছে। আমার উইকেটটা লাস্ট পর্যন্ত পড়েই গেল। এখন সব বন্ধুরা মিলে মামাকে নিয়ে যাবে ছাদের উপর, যেখানে আমরা হলুদের স্টেজ করেছি। সব কিছু আমরা নিয়ে যাচ্ছি ছাদের উপরে গিয়ে আমরা প্রোগ্রাম স্টার্ট করব। আমরা চলে এসেছি প্রোগ্রাম স্টার্ট করার জন্য মামাকে নিয়ে। এখন আমরা এখানে বসবো, ফটোশ্যুট হবে। নাতি এবং ভাতিজা ওদেরকে সবাইকে নিয়ে একসাথে বসছে ফটোশ্যুটের জন্য। এটা হলো জামাইয়ের বড় বোন, মানে আমার বড় খালামণি, রাখি পরিয়ে দিই। আমার বিয়াইন, হ্যাঁ মানে আমার শাশুড়ি ভালোভাবে হলুদ দিয়ে দিচ্ছে মামার মামাকে।
তাজিম এখানে
তোমার কেক লাগাও, কেক কাটো, কেক কাটো।
লাগাইছেন হলুদ হলুদ।
কেক লাগাও।
এই ইয়া মামি।